আসসালামু আলাইকুম। আজ আমাদের পরিবেশ বাড়ির সংগঠন আলোর মিছিলের একটি মানে খুব দুঃখজনক কাহিনী এবং ঘটনা বলবো। আসলে খুব কষ্ট লাগতেছে। আর গত 3 বছর, আনুমানিক 3 বছর আগে আমরা এই বারাকপুর ইউনিয়ন ওরিফট মাঠ এর পাশেই রাস্তা, এই ফাঁকা রাস্তাতে আমরা কিছু বৃক্ষরোপণ করছিলাম। তার ভিতরে তিনটে গাছ বেঁচে গেছিল। তা আজ এই যে কাঠবাদাম গাছটা, এই তিনটে গাছের ভিতরে সবচেয়ে বড় গাছ এটাই হয়েছিল। তা আল্লাহ না করুক, হয়তো এই ঝড়েই এই গাছটা ভেঙে গেছে। এটা আমাদের জন্য অনেক কষ্ট লাগছে যে এত সুন্দর প্রোগ্রাম করে আজকে গাছটা, বাইচে যাওয়া গাছটাও আজকে ভেঙে পড়ছে। আরও দেখাবো যে আমাদের এখানে যে তিনটে গাছ বেঁচে আছে, তার ভিতরে এই আরেকটি গাছ, এটা হচ্ছে কদম ফুল গাছ। এই কদম ফুল গাছে আল্লাহ চাইলে হয়তোবা এইবার বর্ষার মৌসুমেই কদম ফুল ধরবে ইনশাল্লাহ। সেরকম একটা পরিবেশটাও হয়েছে এবং সেটা বড় হয়েছে গাছটা। আসলে দেখতে অনেক সুন্দর লাগতেছে। গাছের নিচেই একটা প্রশান্তি, একটা অন্যরকম একটা অনুভূতি এবং শান্তি লাগতেছে। এই যে ফাঁকা রাস্তা, এই যে দেখছেন ফাঁকা রাস্তা, এই জায়গাটা কোনো গাছ নাই। এই রোদের মাঝে এখন এই ঘেরের কাজ করবে যারা, এই পুকুরের কাজ করবে, এই ঘেরের যারা কাজ করবে, ধানের কাজ করবে, তারা অন্তত এই যে গরমের, অনেক গরমের মানে লাগার পরিপ্রেক্ষিতে আইসে এই গাছতলা, এই রাস্তা সাইডে এসে সবাই বসবে এবং একটা অন্যরকম তার ভিতর কাজ করবে। আরেকটা গাছ দেখাবো আপনাদের। এই গাছটা কিন্তু আমাদের, এটা হচ্ছে কিন্তু কৃষ্ণচূড়া গাছ। এই কৃষ্ণচূড়া গাছটাও অনেক অনেক সুন্দর হয়েছে, অনেক মানে অনেকটা বড় হয়েছে। মাত্র 3 বছর, বেশি দিন হয় নাই। তা বৃক্ষরোপণ করলে, গাছটা লাগাই যদি পরিচর্যা করা যায়, আসলে গাছ, বর্তমানে গাছ বড় হতে বেশি সময় লাগতেছে না। আপনারা যে যার জায়গা থেকে একটু নিয়মিত একটু বৃক্ষরোপণ কর্মসূচি করেন, এই বর্ষার মৌসুমে কিছু গাছ লাগান, গাছ লাগান, পরিবেশ বাঁচান, দেশের স্বার্থে দেশকে ভালোবাসুন, এই পরিবেশকে ভালোবাসুন। ধন্যবাদ।